বাজার থেকে আমার খরচ নিয়ে এসেছে পাট শাক, সজনে ডাঁটা। তো নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। তো আজ হচ্ছে চৈত্র মাসের সংক্রান্তি, শেষ দিন, বছরের শেষ দিন। তো বসিয়ে দিলাম রান্না। উঠতে আজকে দেরি হয়ে গেছিলো, 7:30টাতে উঠেছি। উঠে কোনো রকমের স্নান করে বাসি কাজটা সেরে আসলাম রান্না করে। তো এই যে খেসারি কলার ডাল বসিয়ে দিয়েছি, ভাত এখন প্রেসারে তুলে দিয়েছি খেসারি কলার ডাল। তো আজ চৈত্র মাসের শেষ সংক্রান্তি। তো আমাদের এদিকে গ্রামে সকালে উঠে তিতা, মানে ছাতনির ছাল, নিম পাতা অনেক কিছু মিশিয়ে, তিতে মিশিয়ে খায়। তো আমার বাপের বাড়ির এদিকে খায়, তো এদের এদিকে তো কালে খায় না। তো এদের এদিকে খায় নিম পাতা ভাজা করে খায়। তো আজকে হবে এই যে শাক সবজি নিয়ে এসেছে, এখানে আছে পাট শাক, এই যে নিয়ে এসেছে সজনে ডাঁটা, পাট শাক, কলমি শাক আছে, নিম পাতা, আর হচ্ছে কুলাখাড়া না কুলাহারা বলে, এই যে লাউ শাকের ডান্ডা একটা আছে, এই যে কুমড়ো,
কাকলার আগাল,
আলু, আর এই যে এখানে খরচা নিয়ে এসে, এই রাম সবগুলো একখান ঢেলে দিলাম, করলা, মরিচ, পেঁয়াজ নিয়ে এসেছে।
কেরালা।
তো আজকে হবে,
মানে আজকে নিরামিষ খাইতে হয় তো।
আজকে সব মানে তেতো তেতো খাইতে হয়, তো তার জন্য হচ্ছে মানুষ আমাদের ওদিকে চৈত্র মাসের সংক্রান্তির দিনে কাঁঠাল খায়। তো আজকে তো আমাদের কাঁঠাল খাওয়া হবে না, কাঁঠাল কয়েকদিন আগে খেয়েছিলাম, আর কাঁঠাল বড় কাঁঠাল নেই গাছে, কাঁঠাল হচ্ছে ছোট্ট।
কাঁঠাল খাবো না, কাঁঠালের বিচি খাবো, বিচি বিচি।
তো ডালটা আমি বসিয়ে দিচ্ছি,
নাবড়াটা আমি বসিয়ে দিচ্ছি।
এদিকে হতে থাক, ভাতটা এদিকে হচ্ছে, আর এদিকে আমি শাকটা এখন বেছে নেব।
শাক ভাজিটা আমি করে নেব।
তো শাক কালকের ছিল, পাট শাকগুলো এগুলো তো পরিষ্কার করে রেখেছি কালকেই, তো আর একটু আজকে দেব। তো কার কার ওদিকে কি রকম হয় আমি জানি না, আমাদের এদিকে আজকে এরকমই হয়। আর সন্ধেবেলায়, সকালবেলা তেতো তেতো খেয়ে এই যে দুপুরে বা সকালে এগুলা শাক টাক ভাজা করে, মানে পাঁচ মিশালি সাত মিশালি শাক এইসব দিয়ে টিয়ে করে খায়। আর সন্ধেবেলায় গম কলাই, মানে যা সব কলাই মিশিয়ে, গম টম মিশিয়ে চাল ঠাল ভাজা করে
কলাই, কলাইটা আরো কি
খায়। তো ওকা বলে আমাদের গ্রামের ভাষায়, রাজবংশী ভাষা বলে ভুরভুরা।
কলাই,
আর এদের এদিকে তো খায় না, আমার বাপের বাড়ির ওদিকে অমন করে খায়, তো এদের এদিকে তো ওগুলা নাই, দেখি নাই এখনো, 5 বছর হলো ওগুলা করা দেখি নাই, কি করে নেই।
ভুরভুরে কলাই।
এদের এদিকে তিতাটা এরকম করে খায়।
3 মিনিট হয়েছে কিন্তু।
তো আজকের মতো সকলকে জানাচ্ছি টাটা, বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নতুন একটু বছরের শুভেচ্ছা জানাচ্ছি, কাল থেকে শুরু হবে নতুন বছর। Bye bye. নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকালে শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। আজ তো চৈত্র মাসের শেষ সংক্রান্তি, তো কাল থেকে হবে নতুন বছরের শুরু।